হযরত আলী রাদিয়াল্লাহু এর কাছে একজন ব্যক্তি এসে বললেন যে, হুজুর, আমার নামাজে মন বসে না, নামাজে দাঁড়ালে দুনিয়াবি নানান চিন্তা ভাবনা আসে। হুজুর, আমার এই নামাজ কি আল্লাহ কবুল করবেন? তখন হযরত আলী রাদিয়াল্লাহু বললেন, না, তোমার নামাজ কবুল হবে না। তখন লোকটি মনে অনেক কষ্ট নিয়ে চলে গেলেন। এমন সময় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন সেখানে। এসে হযরত আলী রাদিয়াল্লাহুকে জিজ্ঞাসা করলেন, ইয়া আলী, আপনার কাছে লোকটি কেন এসেছিল? এসে দেখলাম লোকটি মন খারাপ করে চলে গেল। লোকটির কি হয়েছে আমাকে বলুন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু বললেন, তিনি আমার কাছে জানতে এসেছিল যে নামাজে দুনিয়াবি চিন্তা ভাবনা আসলে নামাজ হবে কি না। আমি তাকে বলেছি, না, তোমার নামাজ কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ইয়া আলী, আমি আপনাকে একটা চাদর উপহার দিতে চাই, কিন্তু একটা শর্ত আছে। আলী রাদিয়াল্লাহু খুশি হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন কি শর্ত? আমি আপনার সকল শর্ত মেনে নিতে রাজি আছি। বুঝতে পেরেছেন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চাদর বলে কথা? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আলী, আপনি এই মুহূর্তে যদি দুই রাকাত নামাজ একনিষ্ঠভাবে পড়তে পারেন, দুনিয়াবি সকল চিন্তাভাবনা দূর করে, তাহলে আমি আপনাকে সেই চাদরটি উপহার দিব। তখন হযরত আলী রাদিয়াল্লাহু বললেন, এটা সাধারণ ব্যাপার। হযরত আলী রাদিয়াল্লাহু নামাজে দাঁড়িয়ে গেলেন এবং তিনি নামাজ পড়তে শুরু করলেন। এমন সময় তার মনের মধ্যে চিন্তা ভাবনা আসতে শুরু করল। তিনি মনে মনে ভাবছেন, আচ্ছা, আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে চাদরটা দিবেন সেটা ফাতেমার চাদর নাকি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাদরখানা দেখতে কেমন হবে? এই সব বিভিন্ন বিষয় নিয়ে তিনি ভাবতে লাগলেন। তিনি ভুলে গেছেন যে দুনিয়াবি চিন্তাভাবনা নামাজে আনতে নিষেধ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু এর নামাজ শেষ। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার শর্ত মেনে নামাজ পড়েছি, এখন আমাকে চাদরখানা উপহার দিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আলী, আপনি কি সঠিকভাবে নামাজ আদায় করেছেন? অর্থাৎ আপনার নামাজ কি একনিষ্ঠভাবে দুনিয়াবি চিন্তাভাবনা মুক্ত ছিল? হযরত আলী রাদিয়াল্লাহু তখন মুচকি হেসে বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার চাদর নিতে অনেক কিছু ভেবেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, আপনার কি এই নামাজ হয়েছে? হযরত আলী রাদিয়াল্লাহু তখন একটু কনফিউজ হয়ে গেলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নামাজ তোমারও হয়েছে এবং তুমি যাকে নামাজ হবে না বলে ফতোয়া দিয়েছ তার নামাজও হয়েছে, মহান আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো আলী, দুনিয়াবি চিন্তাভাবনা নামাজ বাতিল হয় না, নামাজ মহান আল্লাহ তাআলা কবুল করে নেন। সকল ফরজ নিয়ম কানুন মেনে নামাজ পড়লে নামাজ হবে ইনশাআল্লাহ। তবে আমাদের সকলের উচিত নামাজ আদায় করার সময় একমাত্র আল্লাহকে স্মরণ করে নামাজ আদায় করা। নামাজে দাঁড়ালে দুনিয়াবি চিন্তাভাবনা মাথায় আসে, এটা শয়তানের একটা ফাঁদ। আল্লাহ তাআলা আমাদের সকলকে শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত রাখুন এবং সঠিকভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন।